দেখুন, আজকের এই মামলাটা নিয়ে আমাদের অনেকের মধ্যে একটা চিন্তা ছিল, পজিটিভ কিছু একটা হবে এরকম ভাবনার ব্যাপার ছিল। তো প্রাথমিক অবস্থায় যেটা আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টের সাইটে এটা দেখা গেল যে এর নেক্সট হিয়ারিং ডেট দেয়া হচ্ছে চব্বিশ তারিখে, এবং তার কিছুক্ষণ পরে আবার দেখা গেল যে না, এই কেসটাকে ডিসমিস করে দেওয়া হয়েছে, ডিসপন্ড করে দেওয়া হয়েছে, ডিসমিস না ডিসপন্ড করা হয়েছে, তারপরে কেসটাকে ডিস ডিসমিস করে দেওয়া হয়েছে। এবার কেন ডিসমিস করে দেওয়া হলো এর ডিটেলস এখনও পর্যন্ত কেউ বলতে পারবেন না। ইভেন কয়েকটি ইউটিউব চ্যানেলে আমি দেখলাম তারা বলছেন যে তাদের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করেছেন, উত্তর উত্তরপ্রদেশ থেকে যে শিক্ষক সংগঠন এই কেসটি করেছিল, কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি জানতে পারেননি যে কেন হয়েছিল বা কী হয়েছে, কী ঘটনা ঘটেছিল। প্রাথমিকভাবে জানা যাচ্ছে সতেরো মিনিটের একটা হিয়ারিং হয়েছিল এবং সেখানে এনসিটিকে হলফনামা দিতে বলেছিল, এরকম কিছু শোনা যাচ্ছিল, কিন্তু পরে জানা গেল না, এরকম ডিসমিসড হয়ে গেছে। কেন ডিসমিস হয়েছে বলা যাচ্ছে না। এবার এটা দেখুন, এটা আমরা আশা করেছিলাম অ্যাটলিস্ট যে একটা একটা হিয়ারিং হবে, যে হিয়ারিংয়ের মাধ্যমে শোনা যাবে, কোর্টের বক্তব্য শোনা যাবে এবং আমাদের বক্তব্য রাখার জন্য, ইন সার্ভিসদের বক্তব্য রাখার জন্য, কারণ এটা আরটিআই এক দু হাজার নয় এবং দু হাজার সতেরোর যে তেইশ তেইশের দুই নম্বর পয়েন্ট, তেইশ বি, এটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল। কোন পরিপ্রেক্ষিতে এটা হলো সেটা আমাদের কাছে এখনও স্পষ্ট নয়। সুতরাং এই ব্যাপারে আগে আগাম অনেক অর্ডার কপি না আসা পর্যন্ত বোঝা খুব মুশকিল, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে অনেক ভুল খবর ছড়ানোর চেষ্টা হচ্ছিল এটার পরে, যে অনেক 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 ইউটিউবাররা বলছেন যে না, এখানে চিন্তা করার কিছু নেই, কারণ এর সঙ্গে মেন যে মামলা সেটা ফার্স্ট সেপ্টেম্বরের রায়ের বা তার সম্পর্কিত কোনো বিষয়কে ট্যাগ করা হয়নি। এটা ঠিক, একদিক থেকে ঠিক যে সত্যি এর সাথে কোনো রকম এই রিভিউ পিটিশনের কোনো ব্যাপারকে ট্যাগ করা হয়নি, কারণ সমস্ত ব্যাপারগুলোকে ডিসমিস করে দেওয়া হয়েছে। এখন দেখুন, ডিটেলস অর্ডার কপি আসলে জানা যাবে যে এটা কি ডিসপোজড করে, not dismissed. প্রথমেই দেখা থাকতো ডিসমিসড, খারিজ করে দেওয়া হয়েছে, কিন্তু ওখানে লেখা আছে ডিসপোজড। ডিসপোজ মানে সমাপ্ত করা হয়েছে। সমাপ্ত করে কি যে তিন বেঞ্চের যে বেঞ্চ ছিল আর কি, যেখানে অ্যাপিল করা হয়েছিল, সেটা কি মাননীয় দীপঙ্কর দত্ত, বিচারপতি দীপঙ্কর দত্ত মহাশয়ের বেঞ্চে আবার পাঠানো হয়েছে, এরকম করা কিছু কি করা হয়েছে, নাকি বলে দেওয়া হয়েছে যে দেখুন রায় তো দিয়ে দেওয়া হয়েছে এবং সুতরাং এখানে আর কিছু বলার নেই।
এরকম হয়েছে, নাকি এনসিটিকে বলেছে যে আপনারা আপনাদের অবস্থান স্পষ্ট করুন ওই ওই বেঞ্চে গিয়ে, এরকম কিন্তু যতক্ষণ অর্ডার কপি হাতে আসছে ততক্ষণ কিন্তু বলা যাবে না যে অ্যাকচুয়ালি কী হয়েছে, কেন এই কেসটাকে ডিসমিসড করা হয়েছে বা ডিসপোজড করা হয়েছে, সমাপ্ত করা হয়েছে অল্প একটু শুনেই, নাকি কোনো রকম কোনো মানে টেকনিক্যাল এরর ছিল। টেকনিক্যাল এরর ছিল না, কারণ সেই টেকনিক্যাল এরর থাকাকালীন যে ডিলে তারা সেটাকে মাফ করে দেওয়া হয়েছে। আপনারা অর্ডার কপিটা মানে স্ট্যাটাসটা দেখলে বুঝতে পারবেন কেসের, কারণ ওদের আট তারিখে সম্ভবত এটাকে ঠিক করে নেওয়া হয়েছিল, আটই নভেম্বর একটা কিছু টেকনিক্যাল এরর এখানে ফল্ট ছিল, সে ঠিক করে নেওয়া হয়েছিল, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু কেসটাকে ডিসপোজ করে দেওয়া হয়েছে। এবার এটা হচ্ছে এখনকার বড় প্রশ্ন যে কেন ডিসপোজ করে দিল, কোনো কি ভুল ছিল যে না আমরা তো রায় দিয়ে দিয়েছি, এরকম হতে পারে যে আপনি কেন আবার এখানে আসছেন, বা এটাকে চেঞ্জ করা যাবে না, বা বা আপনি ভুল বেঞ্চে চলে এসেছেন। ভুল বেঞ্চে আসলে আগে থেকেই বলতো যে অন্য বেঞ্চে রেফার করে দিত, হয় এখানে সমাপ্ত করে এটাকে অন্য জায়গায় নিয়ে গেছে, এটাই হতে পারে। এখন বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলছেন, সঠিক কারোর কাছেই সঠিক তথ্য নেই এখনও পর্যন্ত, এবং যারা কেসটা করেছিলেন তাদের তরফ থেকে যতক্ষণ না পর্যন্ত তারা তাদের আইনজীবীরা কোনো বয়ান দিচ্ছেন যে কেন হয়েছে, বা অর্ডার কপি পাওয়া যাচ্ছে, বা অর্ডার কপি বা আর্গুমেন্টের ট্রান্সক্রিপশন পাওয়া যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই সম্পর্কে কিছু বলতে পারবো না। তবে এটা আমাদের কাছে একটা ব্যাকলগ, কারণ আমরা ভেবেছিলাম যে এইটা নিয়ে সুপ্রিম কোর্টে মুভ হলে কিছু অন্তত শোনা হবে আর কি, কী হবে না হবে, বা অর্ডার হবে সেটা পরের, পজিটিভ অর্ডার হবে সেটা পরের ব্যাপার। আর এর সঙ্গে যেহেতু মেন ম্যাটারে কোনো সম্পর্ক নেই, সেক্ষেত্রে খুব দুঃখ পাওয়ারও কিছু নেই যে আচ্ছা এটা খারিজ হয়ে যাওয়া মানে কি সমস্ত রিভিউ পিটিশনগুলো খারিজ হয়ে গেল, এরকম কিন্তু নয়। এবং যেদিকে যাচ্ছে দেখুন, এবার এই রায়ের ব্যাপারটা তো আমি যেটা আপনাদের ব্যাখ্যা করলাম, যেটা আমি যতটা বুঝেছি আর কি, ডিসপোজড হয়ে গেছে, সমাপ্ত হয়ে গেছে একদিনেই, সতেরো মিনিটের হিয়ারিং হয়েছে এটুকু শোনা যাচ্ছে। আর কেন হয়েছে এটা ডিটেলস আসলে আমরা জানাবো, আপনারাও সুপ্রিম কোর্টের সাইট থেকে জানতে পারবেন, বা আমি সেপারেট একটা ভিডিও করবো এর জন্য। মানে আমি একটু ব্যাক ক্যালকুলেশনে ভাবছিলাম যে গতকালই আমরা খবর পেলাম যে তেলেঙ্গানা টেট অনুষ্ঠিত হতে চলেছে, সেখানে ইন সার্ভিসের কথা বলা হয়েছে এবং পরীক্ষা দেওয়ার কথা বলা হয়েছে, তার সঙ্গে যারা সিটেট সিটেট বা স্টেট টেট, তেলেঙ্গানা টেট যে কোনো একটা পাশ করতে বলেছে according to Supreme Court order, এবং রেফারেন্স বিভিন্ন কেস ডায়েরিগুলো দেখানো হয়েছে। এবং তার পরবর্তী সময় এরকম একটা ধাক্কা যে টেট পরীক্ষা সম্পর্কিত রিট পিটিশন সেটা সম্পূর্ণ যদিও যাওয়া জানা যায়নি, তবুও একটা ধাক্কায় যে হ্যাঁ বলতো যে পরের দেওয়া হয়েছে, বা এনসিটিকে বলো তুমি এখানে হলফনামা দিয়ে জানাও ব্যাপারটা কী হচ্ছে, যে দু হাজার এগারোর আগের নোটিশের যারা জয়েন করেছিল তারা কেন টেট দেবে, বা টেট কি একটা কোয়ালিফিকেশান, এটা কোয়ালি মিনিমাম কোয়ালিফিকেশান বলতে কী বলা হয়েছে, সেটা কিন্তু মাননীয় দীপঙ্কর দত্তর যে বেঞ্চ আছে সেই বেঞ্চে কিন্তু এগুলো নিয়ে হিয়ারিং হবে।
যদিও ট্যাগ করা নেই, সুতরাং অতটা চিন্তা করার কিছু নেই, এটা কী ছিল না ছিল না জেনে মন্তব্য। আর সামগ্রিকভাবে আমার যেটা এখন মনে হচ্ছে যে দেখুন, সেন্ট্রাল গভর্নমেন্ট চাইলে আইনটাকে অমান্য করতে পারবে না, আইনটাকে পরিবর্তিত করতে পারবে, বা যে রায়টা দিয়েছে সেই রায়টাকে পুরোপুরি নাকচ না করে সব দিক সমস্ত মানে কি বলবো স্বার্থ বজায় রেখে, সমস্ত স্বার্থ, শিক্ষকদের স্বার্থ আর আইনি যে মানদণ্ড সেটাকে ঠিক রেখে এমন কিছু একটা করবে বলে তো মাননীয় ধর্মেন্দ্র প্রধান মানে মাননীয় শিক্ষামন্ত্রী আশ্বাস দিয়েছেন, মানে আশ্বাস দিয়েছেন যে এমন কিছু করা হবে, এটা নিয়ে চাপ বা কোনো টেনশন নেওয়ার দরকার নেই। এটা তো কথা যে কোনো প্রেশার নেবেন না, আমরা আছি, এরকম একটা ব্যাপার। যদিও এখনও পর্যন্ত এটা আশ্বাস বাণী। এবং বিহারের ভোটে এনডিএর বিপুল জয়, সেটা সদর্থক বার্তা দেবে কি না শিক্ষকদের জন্য সেটা সময় খুব তাড়াতাড়ি আমরা জানতে পারবো। আশা করি সদর্থক বার্তা দেবে, আশা তো করতে কোনো ক্ষতি নেই। এবার দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আরেকটা খুব ইম্পর্টেন্ট পার্ট এখন দেখুন, একটু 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 আমরা বোঝার চেষ্টা করি। ত্রিপুরার যে মামলাটা বুধবারে উঠবে, যদি সবাই সমস্ত হলফনামা দিয়ে দেয়, সমস্ত নোটিশ করা হয়, পার্টি যারা হয়েছে, তাহলে এই দিন কেসটা উঠছে। আর কেসটা উঠলে দুটোর পরে দুটোর পরে টাইম দেওয়া হয়েছে, কোর্ট শুনবে এটা, নন মিসলেনিয়াস ডে, একটু ডিটেলসে শুনবে কথাটা, কথাবার্তা শুনবে ওদের থেকে। যদি সমস্ত নোটিফিকেশান দেওয়া থাকে তাহলে কিন্তু ওই তারিখে শুনানি হবে। আর যদি আমাদের আরও ডিলে হয়, কোর্টের ব্যাপারে বুঝতেই পারছেন, ভারতীয় আইন ধীরে চলে, এরকম একটা ব্যাপার আছে, সেখানে ওটা আর একটা ডেট হয়তো পাবো আমরা, এবং ওখানে একটা হিয়ারিং হবে। হিয়ারিং হয়েও যে ওই দিনই ওটাকে আবার ডিসপোজ করে দেবেন ব্যাপার নয়, খারিজ করে দেওয়া হলো আগের দিনই খারিজ করে দিত, বলতো যে এক তারিখে বলে দিয়েছি, ওই কথা ওই কথাই চলবে। ইভেন ত্রিপুরা সরকার, ত্রিপুরার বিজেপি শাসিত সরকার কিন্তু সেটাই বলেছিল, হ্যাঁ, যে কেন আপনারা যেহেতু পার্মানেন্ট হতে গেলে টেট পাস করতে হবে, যেহেতু ওরা বলছে না আমরা তো আগে জয়েন করেছি তখন টেট ছিল না, এইরকম নিয়ম আইন ছিল না, তাহলে আমরা কেন করব? তো সেখানে এটা শোনা হবে, কী হবে কেউ জানে না এটা, ঠিক আছে, এটা শুনানির পরে বোঝা যাবে। ফালতু আগের থেকে প্রেডিক্ট করে কোনো লাভ নেই। আগের থেকে আমি প্রেডিক্ট করছিলাম যেটা শুনানি হবে, বড় কিছু হবে মনে ভাবছিলাম, সেটা কিন্তু হলো না। তাহলে ওটা একটা হিয়ারিং হবে বুধবার। এবার হিয়ারিংয়ের আগে দীপঙ্কর মাননীয় বিচারপতি বলেছিলেন যে আমি ওই রিভিউ পিটিশনগুলো একবার দেখব, শুনবো তারপর, কিন্তু রিভিউ পিটিশন কিন্তু কালকে কিন্তু হবে না বা লিস্টিং নেই। সেই জায়গায় দাঁড়িয়ে বুধবারে যদি শুনানি হয়, একটু আমি খুব পজিটিভ না থেকেই বলছি, যদি শুনানি হয় এবং কথা হয় কিছু আমরা জানতে পারবো। Don't expect too much, হয়েই যাবে, হ্যাঁ আইন একদম ওই এটা চেঞ্জ হয়ে যাবে এরকম আমি আমি অন্তত এখন এখন এক্সপেক্ট করছি না। এটা এক্সপেক্ট তখনই করবো যখন সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো হলফনামা দিচ্ছে, সংসদে বিল পাস করছে, সংশোধনী করছে, তখন কিন্তু খুব পজিটিভ ব্যাপার থাকবে। আর এতক্ষণ পর্যন্ত, এখন till the time, till this time, এখনও পর্যন্ত যা যে স্ট্যাটাস রয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, বিভিন্ন রাজ্যগুলো ইন সার্ভিস টেটের পরীক্ষায় বসার কথা বলছে। এই রোতে আছে, গুজরাটও আছে, উত্তর উত্তরপ্রদেশও কিন্তু রেডি হয়ে আছে, মহারাষ্ট্র তো অলরেডি লিখে দিয়েছে যে আমাদের কিন্তু আর বেশি সময় নেই, যা করার তাড়াতাড়ি করুন। এবং এরকম জায়গায় দাঁড়িয়ে আমাদের সামনে পরীক্ষাও সেন্ট্রাল টেট আছে, যদিও পড়াশুনো খুব একটা কিছুই হচ্ছে না, কারণ আমরা তাকিয়ে আছি কোর্টের দিকে যে কী হয়, যা হয় না হয়। আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিন্তু আগের থেকে পর্ষদ বলে রেখেছে আমরা কিন্তু সব দিক থেকে রেডি, আমরা কিন্তু টেট নেওয়ার জন্য রেডি। সুতরাং একটা নোটিফিকেশান দেওয়ার ব্যাপার, তারপরে লোকজন জোগাড় করা, এ করা, ইন সার্ভিস টেট, বুঝতেই পারছেন কী হবে আর কি। তো এখন তাহলে করণীয় কী? এখন হচ্ছে ব্যাপারটা মন মানে না। আজকের কেসটা পজিটিভ হলে একটু মনে বল আসতো, এরকম যেরকম ভাবছি আমরা, আবার ঠিক আছে ওটা রিট পিটিশন ছিল, বেশ সময় কানেক্টেড ছিল না, মনকে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে ওকে যা হবে হবে। আর সামনে আবার সেন্ট্রাল টেট পরীক্ষা রয়েছে বা রাজ্যগুলোর পরীক্ষা রয়েছে, তো তার প্রস্তুতিও অনেকে করছেন। অবশ্যই একটা মন মনকে শান্ত করে দেওয়ার মতো অবস্থা। বেশিরভাগ টিচারদেরই বিএলও ডিউটি রয়েছে, সেখানে একটা প্রচুর পরিশ্রম, মানে সেটা বলার কথা নয়। এরকম একটা হচপচ জায়গায় দাঁড়িয়ে আমাদের আরও ওই সপ্তাহ দুয়েক কি পনেরো দিন, ম্যাক্সিমাম এক মাস ওয়েট করতে হবে দেখার জন্য। এবং ত্রিপুরা কেস যদি ওঠে, যদি ওঠে তাহলে আমরা একটা কিছু বুঝতে পারবো, আর যদি না ওঠে বা আবার বলে ডিলে করছে, তাহলে আরও এক সপ্তাহ হয়তো দু সপ্তাহ ওয়েট করতে হতে পারে। অথবা রিভিউ পিটিশনগুলো শোনা বলতে পারে যে ঠিক আছে একটু ওয়েট করা যাক, এটা নেক্সট উইকে শুনবা, রিভিউ পিটিশনগুলো পড়ে দেখি কী আছে। রিভিউ পিটিশন আগে এটা শোনা হয়ে গেলে ভালো হবে, তাহলে রিভিউতে যে পয়েন্টগুলো দেওয়া হয়েছে প্রায় মানে কুড়ি বাইশটা রিভিউ পিটিশন হয়েছে, ওগুলো পড়তেও লিস্টিং হতেও সময় লাগবে। তো দেখা যাক কী হয়। তারপরে তো চব্বিশ তারিখ, তেইশ চব্বিশ তারিখে শিক্ষক সংগঠন, উত্তর উত্তরপ্রদেশ শিক্ষক সংগঠন, মানে ওভারঅল বারো তেরোটা রাজ্য থেকে, সারা ভারত থেকেই শিক্ষক সংগঠনের প্রতিনিধিরা যাবেন দিল্লিতে ধর্না করতে। শীতকালীন অধিবেশন সব কিছু আছে, ঠিক আছে। পরপর আজকে একটা এটা হয়েছে, এটা পুরো ডিটেলস আসুক, তারপরে যখন যেরকম বলবো। আর খুব ভেঙে পড়ার কিছু নেই, খুব আনন্দ করারও কিছু নেই, ঠিক আছে। কেন কি হয়েছে, এটা কেন কীভাবে এটা হয়েছে বোঝা দরকার, তারপরে এটা নিয়ে আমরা কথা বলবো। আপাতত যা স্ট্যাটাস রয়েছে সেখানে জানা যাচ্ছে না কি হয়েছে, একজনে একরকম বলছে, ঠিক আছে। বাদ হয়ে গেছে এটুকু বলছে, পোস্টপন্ড হয়েছে, ঠিক আছে, খারিজ খারিজ পোস্টপন্ড। এবার এবার আমি এটা নিয়ে একটু পড়াশোনা করে দিলাম, খারিজ ব্যাপারটা অন্যরকম, যে ডিসমিসড একদম বাদ, এরকম এরকমও হয়নি, আবার কেসটাকে ওখানেই কমপ্লিট করে দেওয়া হয়েছে। তাহলে রায় অবশ্যই অর্ডার কপিতে কী আছে দেখা যাক। যাই হোক, টুকটাক পড়াশুনো করতে পারেন, ঠিক আছে, যদি টেনশন কমাতে চান, আর কিছু বলার নেই। আর দেখছেন তো কী হচ্ছে, ইলেভেন টুয়েলভ ফ্রেশারদের কী হলো।
কি বলবো যে শিক্ষা ব্যবস্থা নিয়ে সত্যি মানে বিভ্রান্তিকর ব্যাপার, পুরো খুব বিভ্রান্তিকর ব্যাপার। মিডিয়ায় খবর খুললেই সেই একই খবর, দুর্নীতি হয়েছে কি না, শিক্ষামন্ত্রীর বক্তব্য, এদিকে টেট খারিজ, এটা সেই ভজঘট অবস্থা, বিএলওর ডিউটি সেখানে বিক্ষোভ, মানে সেই নেগেটিভ নিউজ চারিদিকে চলছে। তো নেগেটিভ নিউজ থেকে বাঁচতে যেটা আপনি করতে পারেন যে আপনি বই কিনতে পারেন, কয়েকটা বই রিকমেন্ড করেছিলাম আমি, ঠিক আছে, এগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, দু একটা বই আপনি লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেনগুলো দেখতে পারেন, বা যা কিছু না যে আপনি সিটেটের লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেনগুলো দেখতে পারেন, কতগুলো পারছেন, কী হচ্ছে। এছাড়া টেনশন কমানোর কিছু নেই। এখন কোর্ট কবে খুলবে, কি বলবে না বলবে সেটা সম্পূর্ণ কোর্টের ব্যাপার। জাজমেন্ট দিয়ে দিয়েছে, এখন যা ইচ্ছে করে বলুন এর ব্যাপারে। রিভিউ পিটিশন আছে, সরি সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, ত্রিপুরা কেস কী হবে, যদি ওঠে তাহলে কথা হবে, এই হচ্ছে ব্যাপার। এই আর কিছু নেই, এই এক কথা বারবার ঘুরিয়ে ফিরিয়ে বলতে হচ্ছে। সব চ্যানেলগুলো এই বলছে। সকালে দুপুরের দিকে দেখলাম তো ম্যাক্সিমাম চ্যানেল বলছে যে তারা চব্বিশ তারিখে হিয়ারিং হবে, আবার এনসিটিকে দিতে বলেছে, হিয়ারিং হয়েছে, হ্যাঁ কোর্ট সন্তুষ্ট, যে যেরকম পাচ্ছে বলে দিচ্ছে, আসলে কোনো খবর নেই তো। আর এটা বেশ একটা মজাদার খবর অনেকের কাছে। হ্যাঁ ঠিক আছে, টেনশন, যেখানে ভয় সেখানে বিক্রি বেশি, খবর বেশি বিক্রি হয়। যাই হোক, আমরা ওয়েট করি। Not to be serious, খুব বেশি সিরিয়াস হওয়ার দরকার নেই এই কেসটা কী হলো না হলো, জানলে আমরা আমাদের একটা দিশা পাবো এবং এসব ভাবার জন্য আমরা as a India, as a as a সংগঠন হিসেবে সব টিচার কাজ করছি, জানার চেষ্টা করছি, নৈতিক সমর্থন সবার প্রতি সবার আছে। দেখা যাক আইন কি বলে, হুম বড় বড় আইনজীবীরা আছেন, তারা বলবেন। আপাতত টেনশন কমাতে আপনি টুকটাক লাস্ট ইয়ার কোশ্চেনগুলো দেখতে পারেন, তাছাড়া কোনো উপায় নেই। টিভি খুললে, ইউটিউব খুললেই নেগেটিভ নিউজের ভরপুর, ঠিক আছে। এটা একটা গল্পের মতো করে বললাম, লাস্টে এই নিউজগুলোই দেখলাম, এগুলোই এসছে, ঠিক আছে। যাই হোক, দেখা যাক কী হয়, ঠিক আছে। বুধবারে যদি ওঠে, আর রিভিউ পিটিশনগুলো পরপর উঠবে, আর দেখা যাক ধর্না টর্না কী হয়, ঠিক আছে। চলুন, ভালো থাকবেন, ফালতু টেনশন করে কী হবে। আর আজকে যা হয়েছে টেনশন করার মতো কিছু হয়নি, যা হয়েছে হয়েছে, এটা আমাদের সঙ্গে কানেক্টেড, আবার কানেক্টেড না, ঠিক আছে। ভালো থাকবেন, আবার আবার বকবক করতে আসবো, ঠিক আছে, টাটা।